কীর্তন গেয়ে যে আপনাদেরকে আনন্দ প্রদান করব, এই ক্ষমতাটুকু আমার মধ্যে নেই। যতটুকু গুরুদেব কৃপা করবেন, গৌরহরি যতটুকু বলাবেন, গৌরহরি যেমন ভাবে নাচাবেন তেমনি ভাবে নাচবো, তিনি যেমন ভাবে গাওয়াবেন তেমনি ভাবে গাইব। তো যদি গুরু গোবিন্দের কৃপা হয়, তাহলে ভক্তের যদি কৃপা হয়, তাহলে হয়তো কোনো কিছু আমরা বলতে পারি। তাই সকলে মিলে আনন্দ করে আমরা আসর থেকে বিদায় নেব। পরবর্তী কীর্তনিয়া দল এসে কীর্তন পরিবেশন করবে। তো সবাই হাত উঠাও, সবাই আনন্দে হরিনাম গাইব। এক হাত উঠালে তো তালি দেওয়া যাবে না, দুই হাত ঊর্ধ্ব বাহু। সাধের মানব জনম, সাধের মানব জনম আর তো হবে না, অমন ময়না রে রাধে গোবিন্দ বলো না।
মানব জন্ম আর তো হবে না, অমর ময়না রে, রাধে গোবিন্দ বলো না,
হাত না নয়, হাতটা উঠাও, হাতটা উঠাও, হাত উঠিয়ে।
বলো না।
ও সাধের মানব জনম, সাধের মানব জনম আর তো হবে না, অমন ময়না রে রাধে গোবিন্দ বলো না।
হরি বল হরি। ও সাধে
মানব জনম আর তো হবে না, মন ময়না রে, রাধে গোবিন্দ বলো না।
আহা জয় রাধে গোবিন্দ বলো না, জয় রাধে গোবিন্দ বলো না ময়না রে,
ময়না রাধে গোবিন্দ বলো না, ময়না জয় রাধে গোবিন্দ বলো না, ময়না রে।
জয় রাধে গোবিন্দ বলো না, জয় রাধে গোবিন্দ বলো না ময়না রে।
জয় রাধে গোবিন্দ বলো না, জয় রাধে গোবিন্দ বলো না।
তুমি সময় গেলে, তুমি সময় গেলে, তুমি সময় গেলে সময় পাবে না, অমন ময়না রে রাধে গোবিন্দ বলো না।
ও তুমি সময় গেলে সময় পাবে না, অমর ময়না রে, রাধে গোবিন্দ বলো না।
তুমি সময় গেলে সময় পাবে না, অমন ময়না রে রাধে গোবিন্দ বলো না।
তুমি সময় গেলে সময় পাবে না, মোহন ময়না রে, রাধে গোবিন্দ বলো না।
দেখুন কিসের জন্য এত অহংকার? ভগবানকে ডাকার জন্য কতটা রাস্তা দিয়ে দিয়েছে। মহাজনের এক পাশ থেকে বাপ দিয়ে বলছেন, হাত কেন নামালে? হাত নামাতে বলেছি, দেখি সবাই হাত উঠান, আর কষ্ট দেব না, কিছুক্ষণের মধ্যে বিদায় নেব, কালকে আবার আসবো, আগামীকালকে কষ্ট দিয়ে তারপর চলে যাব। আগামীকালকে এমন সময় আর কেউ থাকবো না, আপনারাও থাকবেন না, আমরাও থাকবো না। তাই আজকের জন্য একটু কষ্ট হয়ে যাক। দেখি সবাই হাত উঠাও, সবাই একসঙ্গে।
ভক্তে আছে, যে কোনো একটা নাও না বেঁচে ময়না রে,
নববিদা
ময়না রে নববিদা ভক্তে আছে, যে কোনো একটা নাও না বেঁচে ময়না রে।
নববিদা ভক্তি আছে, যে কোনোটা নাম নামেছে ময়না রে,
তুমি রনে বনে, ও তুমি রনে বনে গড়ের কোণে যেথায় করো সাধনা,
গুণে যেতাই করো সাধনা,
রনে বনে গড়ের কোণে যেথায় করো সাধনা,
গুণে যেতাই করো সাধনা।
করো সাধনা
রাধে গোবিন্দ বলো না। ও
মন আর তো হবে না মন ময়না রে, রাধে গোবিন্দ বলো না।
সাধের মানব জনম আর তো হবে না, অমন ময়না রে, রাধে গোবিন্দ বলো না।
ও তোমার মানুষ জন্ম তো হবে না, ও আমার ময়না রে, রাধে গোবিন্দ বলো না।
অনেকে মান অভিমানের জন্য, অভিমান মান, হায় হায়, সবাই তালি দিচ্ছে, আমি দেব নাকি, এত টাকা এত পয়সা, আর উলুরধ্বনি যদি দেই, যদি লিপস্টিকটা নষ্ট হয়ে যায়, উলুরধ্বনি দিলে যদি লিপস্টিকটা নষ্ট হয়ে যায়, তাই উলুরধ্বনি দেব না। বলছে যেই দেহ নিয়ে যেই রূপ নিয়ে অহংকার করছেন, রূপের অহংকার করবেন না, রূপটা তো ভগবান দিয়েছেন। অহংকার যদি করতে হয় তাহলে নিজের চরিত্রের অহংকার করুন, এটা নিজের গঠিত। আর রূপটা তো ভগবানের দেওয়া, এর অহংকার করবেন। তাই মহাজন বলছেন এই যে দেহটা কি দিয়ে গঠিত, মহাজন বাপ দিয়ে বলছেন দেখি হাত কই, হাত সবাই পঞ্চভূতে দেহার কাট তার লাগি ভাই এত যতন ময়না রে,
পঞ্চভূতে আরে দেহ গঠন ও ময়না তার লাগে ভাই অত যতন ময়না রে।
আহা পঞ্চভূতে দেহার গঠন,
হরি বল হরি বল।
তার লাগি ভাই এত যতন ময়না রে।
পঞ্চভূতে
বলি একদিন তোমার, ও বলি একদিন তোমার হবে পতন, সেই কথাটি জানো না।
একদিন তোমার হইবে পতন সেই কথা কি জানো না?
একদিন তোমার, বলি একদিন তোমার হবে পতন, সেই কথাটি ভাবো না।
একদিন তোমার হইবে পতন সেই কথা কি জানো না?
রাধে গোবিন্দ বলো না।
ও তোমার
ও সাধের মানব জনম, ও সাধের মানব জনম আর তো হবে না, অমন ময়না রে রাধে গোবিন্দ বলো না।
ও তাদের জনম আর তো হবে না, রাধে গোবিন্দ বলো না।
মন ময়না রে রাধে গোবিন্দ
সাধের মানব জনম আর তো হবে না, অমন ময়না রে রাধে গোবিন্দ বলো।
হরি বল হরি বল
হবে না ও মন ময়না রে রাধে গোবিন্দ বলো না।
বলো না।
লিপস্টিকের কথা কনে একটু বোধহয় মায়েদের কৃপা হইছে। হরি বল হরি। লিপস্টিকের কথা কনে বোধহয় একটু মায়েদের কৃপা হইছে। আচ্ছা না, হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল।
হরি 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 বল
তো দেখুন, আগামীকালকে থেকে করুন কিংবা না করুন নাম, হাততালি দিন বা না দিন, আমাদের বলার দায়িত্ব বলে যাচ্ছি। এবার কেউ যদি না মানে তাহলে কি করব? কিন্তু থেকে বলেন কিংবা না বলেন, আজকে তো বলিয়ে দিলাম, আগামীতে এই এলাকার মধ্যে, অন্ততপক্ষে এই এলাকার মধ্যে এই বাবাজিকে আর কেউ আনবে না। বলে কেন? বলে এই বাবাজিকে কেউ আনবে না, বড় ডেঞ্জারাস। বলে কেন কি? বলে হাত উঠাইতে উঠাইতে আর জোকার দিতে দিতে আতে আর মুখে বেদনা। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল হরি বল
বলে দেখুন, আনেন কিংবা না আনেন তাতে কোনো দুঃখ নেই, তাতে কোনো দুঃখ নেই, কিন্তু যখন এসে গিয়েছে তাহলে ছাড়বো না, এসে যখন গিয়েছি তাহলে ছাড়বো না। দেখুন, সাধু কাহাকে বলে? যে নিজে সাজে এবং অপরকে সাজায় তাকে সাধু বলে। এই জগতের মধ্যে আপনি সব থেকে ভালো হয়ে গেলেন, এবার আপনাকে তো এই সংসারের মধ্যে চলতে হবে। সবাই যদি খারাপ থাকে আর আপনি যদি ভালো হয়ে যান তাহলে চলা যাবে?
যাবে না। তার জন্য আপনি ভালো হয়েছেন, অন্যকেও ভালো করতে হবে, তবে তো আপনি ভালোর সঙ্গে চলবেন। কেননা আপনি তো ভালো, খারাপের সঙ্গে তো চলতে পারবেন না। তাই ভালো, নিজে ভালো হয়েছেন, অন্যকেও ভালো করতে হবে, তাতেই আপনি চলতে পারবেন, তা না হলে হবে না। তাই সাধুদের কাজ কি জানেন? আমাদের কাজ হচ্ছে কলে কৌশলে বলে যেইভাবে হোক ভক্তদের বদন থেকে একটু হরিনাম করানো, ভক্তরা কেমন করে একটু ভগবানের দিকে অগ্রসর হয়ে যায়, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। এটা কে করেছিল জানেন? কলে কৌশলে বলে যে কোনো ভাবে ভগবানের নাম নেওয়াতে হবে ভক্তদের তরফ থেকে। তাই বলছে, এটা কে করেছিল? এটা করেছিলেন রাবণের ভাইয়ের নাম কি গো? রাবণের ভাইয়ের নাম কি? বিভীষণ। বাহ, রাবণের ভাইয়ের নাম হচ্ছে বিভীষণ। তো বিভীষণ কি ছিল? রামের দুশ্মন। বিভীষণ কি রামের দুশ্মন ছিল? হ্যাঁ, মায়েরা বলছে, আমি বলছি বিভীষণ রামের দুশ্মন ছিল, বলছে হ্যাঁ হ্যাঁ। বিভীষণ রামের কি ছিল? ভক্ত। তো বিভীষণ ছিল খুব রাম ভক্ত, আর রাবণ কি ছিল? রামের ভক্ত? হ্যাঁ, দুশ্মন। রাবণ ছিল রামের দুশ্মন, বিভীষণ ছিল রাম ভক্ত। এবার বিভীষণ তার ঘরের সব জায়গার মধ্যে রাম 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 রাম, শুধু রাম আর রাম লিখে রেখেছে। একদিন রাবণ গিয়ে বিভীষণের ঘরের মধ্যে প্রবেশ করলো, জিজ্ঞেস করলো, বিভীষণ দুষ্ট, তোর এত সাহস, তুই আমার দুশ্মনের নামটা তোর ঘরের মধ্যে লিখে রেখেছিস, তোর এত সাহস, যা বের হয়ে যা আমার ঘর থেকে। বিভীষণ দেখুন কতটুক, যে জনা কৃষ্ণ বোঝে সে বড় চতুর। হরি নাম কৃষ্ণ নাম বড়ই মধুর, আর যে জনা কৃষ্ণ বোঝে বাবা সে বড় চতুর।
রাধে।
তাই বিভীষণ তো রাম ভক্ত, সে কি বলছে জানো? বলছে, দাদা তুমি বুঝতে ভুল বুঝেছো জানো, আমি না তোমাকে আর বৌদিকে বড় ভালোবাসি। তোমার নাম হচ্ছে রাবণ, আর বৌদির নাম, রাবণের রা, আর বৌদির নাম হচ্ছে মন্দোদরী। দাদা আমি তোমাকে তো ভালোবাসি, আর বৌদিকে একটু বেশি ভালোবাসি, তাই তোমরা দুজনকে তো আমি খুব ভালোবাসি, তার জন্য রাবণের রা আর মন্দোদরীর ম, এই রাবণের রা আর মন্দোদরীর ম দুটাকে একত্রিত করে আমি আমার দাদা বৌদির নামটা ঘরের সব জায়গায় লিখে রেখেছি। নিতাই গৌর হরি বল, হরি বল।
হরি বল।
রাবণ বলছে বা বা বা, বেশ করেছিস ভাই, এদিকে দেখুন কলে কৌশলে বলে দুশ্মনের বদন থেকে বলছে ভালো ভালো ভালো। তো এমন চতুর না হলে হবে না। তাই মহাজন লীলার এক পাশ থেকে ভাব দিয়ে বলছেন যে গৌরহরি এত সুন্দরভাবে হরি নাম প্রেম দিয়ে জগৎটাকে বাসিয়ে দিয়েছেন। মহাজন লীলার এক পাশ থেকে ভাব দিয়ে বললেন, আগারায় দেশবাসাইল নামে ভগ নামের বন্যা দিয়া,
হগ গৌরা দেশ বাসাইল হগ নামে নামের বর্ণা দিয়া।
হগরায় দেশ বাসাইল নামে নামের বন্যা দিয়া,
খবর হায় দেশ বাসাইল না হবে বন্যা দিয়া।
ওই আমার মনে লয় তার সঙ্গে যাইতাম চিরদাসী হইয়া,
রাধে
হয় আমার মনে তার সঙ্গে যাইতাম চিরদাসে হইয়া,
ওই আমার মনে লয় তার সঙ্গে যাইতাম চিরদাসী হইয়া,
হয় আমার মনে লয়ে তার সঙ্গে যাইতাম চিরদাসী হইয়া,
যাইতাম চরণ দাসী হইয়া,
যাইতাম চরণ দাসে হইয়া।
যাইতাম চরণ দাসী হইয়া,
যাইতাম চরণে দাসী হইয়া,
ওই আমার মনে লয় তার সঙ্গে যাইতাম চরণ দাসী হইয়া,
হয় আমার
আমার মনে লয়ে তার সঙ্গে যাইতাম চরণে দাসী হইয়া।
গৌরায় দেশ বাসাইল নামে বর্ণা দিয়া,
গৌরা দেশ বাসাইল নামে বর্ণা দিয়া।
ওই হায় পাগল বানাইল গৌরায় কৃষ্ণ নাম শুনাইয়া,
আর পাগল বানাইল গৌরা কৃষ্ণ নামে শোনাইয়া।
ওয়া হাব্বা কল বানাইল গৌড়ায় কৃষ্ণ নাম শুনাইয়া।
হয়ে গো পাগল বানাইল গৌরাই কৃষ্ণ নামে শোনাইয়া।
হয় আমি মনে তার সঙ্গে যাইতাম সব কিছু তাকিয়া।
ওয়া হে বলে লয় তার সঙ্গে যাইতাম সব কিছু ছাড়িয়া।
হয় আমার মনে লয় তার সঙ্গে যাইতাম সব কিছু তাকিয়া।
ওই আমার মনে লতার সঙ্গে যাইতাম সবে কিছু ছাড়িয়া।
গৌড়ার দেশ বাসাইলাম নামে বর্ণা দিয়া।
হায় রে বাসাইল না রে বন্যা দিয়া।
গৃহে আমি বসিয়া রইলাম কার বাবা নে চাইয়া।
হয়ে গো গৃহে আমি বসিয়া রইলাম কারে বাবা নে চাইয়া।
গৃহে আমি বসিয়া রইলাম কার বাবা নে চাইয়া।
আরে
হয়ে গো গৃহে
বসিয়া রইলাম কার বাপানে চাহিয়া।
আমি ঘরের বাহির হইয়া হারাইমু প্রাণ গৌড়ার লাগিয়া।
ওই আমি ঘরের বাহির হইয়া যাইব প্রাণ গৌরার লাগিয়া।
ওই আমি ঘরের বাহির হইয়া যাইমু প্রাণ গৌড়ার লাগিয়া।
ওই আমি
আমি বলে তার বলে যাইব প্রাণ গৌরা লাগিয়া।
ঘরের বাহির হইয়া যাইমু গৌড়ার লাগিয়া।
ঘরের বাহির হইয়া যাইব প্রাণ গৌরার লাগিয়া।
জীবন যৌবন সব সপিমু প্রাণ গৌড়ার লাগিয়া।
আমি জীবন যৌবন সব সবে মো প্রাণ গৌরার লাগিয়া।
ওরে প্রাণ গৌড়ার লাগিয়া।
ও দেব
গৌরা লাগিয়া।
ও দেব প্রাণ গৌড়ার লাগিয়া।
ও দেব লাগিয়া।
আমার ঘরের বাহির হইয়া যাইমু প্রাণ গৌড়ার লাগিয়া।
জীবন যৌবন
দেব প্রাণ গৌরা
রাধে বাসাইল নামে বন্যা দিয়া।
নামে দিয়া।
বন্যা দিয়া।